আসসালামু আলাইকুম। আজকে অনেক দিন পরে বাজারে যাচ্ছি। সবসময় জয়দেবপুর বাজারেই বাজার করি। আজকে যাচ্ছি বিআইডিসি বাজারে গরুর গোস্ত কিনতে। অনেক দিন পরে গরুর গোস্ত খাওয়ার ইচ্ছা হলো, তাই গরুর গোস্ত কিনতে বিআইডিসি বাজারে যাচ্ছি বিকালবেলা। বিআইডিসি যেতে হলে আমাদের ডুয়েটের উপর দিয়ে যেতে হয়। এই দেখতে পাচ্ছেন ডুয়েটের মেন গেট। আমরা ডুয়েট দিয়ে বিআইডিসি যাচ্ছি। সবসময় জয়দেবপুর বাজারেই বাজার করা হয়, তবে ভাবলাম আজ বিআইডিসি বাজারে যাই। এই যে বিআইডিসি বাজার দেখতে পাচ্ছেন, ভালোই জমজমাট, ভালোই বিক্রি হয় এবং ভালোই ক্রেতা আসে। এখন আমরা অটো থেকে নেমে গেলাম। নেমে গিয়ে আমরা গোস্তর দোকানের দিকে আগাচ্ছি। গোস্তর দাম করলাম 750 টাকা কেজি। 1000 টাকার গোস্ত মিলিয়ে নিলাম। গোস্তগুলো ভালোই। আমরা গোস্ত নিচ্ছি, দেখেন সে কুবাচ্ছে। আমি মাঝখানে গিয়ে আমি কয়েকটা তেল আর হাড্ডি নামিয়ে আমি গোস্তগুলো নিয়ে নিলাম। গোস্ত নেওয়া শেষ করে এখন আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছি। রিক্সাতে চড়ে আমরা আবার বাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছি। আগামীকাল বাসায় মেহমান আসবে, তাই হঠাৎ করে বিকেলবেলা বেরিয়ে গিয়েছিলাম গরুর গোস্ত কিনতে। তাই আমরা বিআইডিসি বাজারে আসছিলাম। অল্প পরিমাণে কিনে আমরা এখন বাসার দিকে রওনা দিচ্ছি। সবাই ভালো থাকবেন।